Hello student, welcome to C R P academy. C R P একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড ইভিনিং। তো আমরা সিআরপি একাডেমির তত্ত্বাবধানে আপকামিং WBPSC Miscellaneous পরীক্ষা দু হাজার চব্বিশকে লক্ষ্য করে একদম লাস্ট মিনিট সাজেশন প্র্যাকটিস করছি। এই সামনের রবিবারই তোমাদের মিসলেনিয়াস পরীক্ষা এবং শেষ মুহূর্তের সেরা প্রস্তুতি এবং গাইডেন্স আমরা সিআরপি একাডেমির তত্ত্বাবধানে দেখছি চল্লিশটা করে বাছাই করা প্রশ্ন উত্তর প্র্যাকটিসের মাধ্যমে। তো আজকে আমরা পাঁচ নম্বর প্র্যাকটিস সেট করব এবং চল্লিশটা গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর দেখে নেব। তো সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও ফ্রি পিডিএফ, বিষয়ভিত্তিক মক টেস্ট, সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্স এবং ফ্রি সাপ্তাহিক ফুল মক টেস্ট পাওয়ার জন্য। তো যাই হোক, আজকে ক্লাসের যে গুরুত্বপূর্ণ চল্লিশটা প্রশ্নোত্তর রয়েছে সেগুলো এবারে এক এক করে দেখে নেওয়া যাক।
দেখো, প্রথম প্রশ্ন কারেন্ট অ্যাফেয়ার্স এর উপর থেকে, কোন দেশের প্রথম মহিলা রাষ্ট্রপতি হচ্ছেন ক্লডিয়া সেইনবম? প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন নিজেরাই সঠিক উত্তরগুলো কমেন্ট বক্সে কমেন্ট করার চেষ্টা করবে এবং আমার উত্তরের সাথে মেলানোর চেষ্টা করবে তোমাদের উত্তরগুলো মিলছে কি, প্র্যাকটিসটা হবে। তো সঠিক উত্তর হবে অপশানটি মেক্সিকো। মেক্সিকোর মহিলার প্রথম মহিলা রাষ্ট্রপতি হচ্ছেন ক্লডিয়া সেইনবম। দু নম্বর প্রশ্ন, W H O Nelson Mandela award দু হাজার চব্বিশ পেল নিচের কোন সংস্থা? দু নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান সি, নিহামস পেয়েছে W H O Nelson Mandela award দু হাজার চব্বিশ। এবং এটির ফুল ফর্ম কি? The National Institute of Mental Health and Neuro Sciences. তিন নম্বর প্রশ্ন, Indira Gandhi Centre for Atomic Research অর্থাৎ আইজিসিএআর এর ডিরেক্টর পদে নিযুক্ত হলেন নিচের কোন ব্যক্তি? তিন নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান ডি, সি জি কারহাতকার। তিনি Indira Gandhi Centre for Atomic রিসার্চের ডিরেক্টর পদে নিযুক্ত হয়েছেন। চার নম্বর প্রশ্ন, বিশ্বের শীর্ষ লিচু উৎপাদনকারী দেশের তালিকায় প্রথম স্থানে রয়েছে নিচের কোন দেশ? তো প্রথম স্থান, তো সঠিক উত্তর হবে অপশান বি, চীন। চীন রয়েছে প্রথম স্থানে লিচু উৎপাদনে এবং ভারত রয়েছে কি সেকেন্ড পজিশন।
নেক্সট একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, সিআরপি একাডেমির তত্ত্বাবধানে PSC মিসলেনিয়াস পরীক্ষাকে লক্ষ্য করে স্মার্ট গাইড বুক লঞ্চ করেছে, যেখানে তোমরা জিকে অধ্যায়ভিত্তিক প্রশ্ন উত্তর, গণিত প্রশ্ন উত্তর সমাধান সহ বিগত তিন বছরের কারেন্ট অ্যাফেয়ার্স, মিসলেনিয়াস পরীক্ষার বিগত বছরের প্রশ্ন এবং ডাব্লিউবিসিএস পরীক্ষার বিগত বছরের প্রশ্ন পেয়ে যাবে। সাথে একশো নম্বরের দশটি ফুল প্র্যাকটিস সেট পেয়ে যাবে মিসলেনিয়াস পরীক্ষাকে লক্ষ্য করে। তো ডিসক্রিপশন বক্স ফলো করো, সেখানে বিস্তারিত তোমরা পেয়ে যাবে এবং লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে এই স্মার্ট গাইড বুকটা ডাউনলোড করে নাও পরীক্ষার শেষ মুহূর্তের সেরা প্রস্তুতির জন্য।
নেক্সট দেখো পাঁচ নম্বর প্রশ্ন, নব্যবঙ্গ আন্দোলনের মূল অনুপ্রেরণা কে ছিলেন? নিচের কোন ব্যক্তি ছিলেন নব্যবঙ্গ আন্দোলনের মূল অনুপ্রেরণা? সঠিক উত্তর হবে দেখে নাও, মিলিয়ে নাও, অপশান এ ডিরোজিও। দেখো কিছু ঐতিহাসিক প্রতিষ্ঠান এবং তার প্রতিষ্ঠাতার ব্যাপার একটু দেখে নেবো। দেখো ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করেন লর্ড ওয়েলিসলি, তত্ত্ববোধিনী সভা প্রতিষ্ঠা করেন দেবেন্দ্রনাথ ঠাকুর, স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠা করেন ডেভিড হেয়ার ও রাজা রামমোহন রায়, আত্মীয় সভা প্রতিষ্ঠা করেন রামমোহন রায়। এছাড়া একাডেমিক অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেন ডিরোজিও, নববিধান ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন কেশব চন্দ্র সেন, ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন রামমোহন রায়। নেক্সট দেখো ছ নম্বর প্রশ্ন, আইসো বার বলতে বোঝায় নিচের কোনটি? কোন রেখাকে আইসো বার বোঝায়? চারটি অপশন দেখো, সমোষ্ণ রেখা, সমবায়ুচাপ রেখা, সমবর্ষণ রেখা নাকি কোনোটি নয়। তো ছ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশন বি, সমবায়ুচাপ রেখাকে আইসোবার বলা হয়ে থাকে। সাত নম্বর প্রশ্ন, ডারউইনের মত অনুযায়ী প্রাকৃতিক নির্বাচনের একক হলো নিচের কোনটি? চারটি অপশন, ব্যক্তি, গোষ্ঠী, গণ নাকি প্রজাতি। সঠিক উত্তর মিলিয়ে নাও অপশনটি প্রজাতি হয়ে যাবে ডারউইনের মত অনুযায়ী প্রাকৃতিক নির্বাচনের একক। নেক্সট দেখো আট নম্বর প্রশ্ন, নদিয়া ও মুর্শিদাবাদের মৃতপ্রায় বদ্বীপ কি নামে পরিচিত? ভিভিআই করবে প্রশ্নটিকে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। নদিয়া এবং মুর্শিদাবাদের মৃতপ্রায় বদ্বীপ কি নামে পরিচিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান সি বাগরি। ন নম্বর প্রশ্ন, কায়রো কোন নদীর তীরে অবস্থিত রয়েছে? বিভিন্ন নদী তীরবর্তী শহর সমূহ, সেটা ভারতের এছাড়া গোটা বিশ্বের মধ্যে, এরকম প্রশ্ন পরীক্ষাতে এসে থাকে। তো কায়রো কোন নদীর তীরে অবস্থিত রয়েছে? কায়রো হলো মিশরের রাজধানী। সঠিক উত্তর হবে অপশান বি নীল নদ। নেক্সট দেখো বিশ্বের নদী তীরবর্তী শহর সমূহ আমরা দেখে নেব। দেখো বাঁদিকে রয়েছে শহরের নাম এবং ডান দিকে নদীর নাম। আলেকজান্দ্রিয়া অবস্থিত নীল নদের তীরে, অ্যামস্টারডাম অবস্থিত অ্যামসেল নদীর তীরে, বুদাপেস্ট অবস্থিত দানিউব নদীর তীরে, বাগদাদ অবস্থিত টাইগ্রিস নদীর তীরে, রোম অবস্থিত টাইবার নদীর তীরে, ব্যাংকক অবস্থিত চাও ফ্রায়া নদীর তীরে। নেক্সট দেখো দশ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রধান কুটির শিল্প নিচের কোনটি?
দশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি তাঁত বস্ত্র বয়ন শিল্প হয়ে যাবে পশ্চিমবঙ্গের প্রধান কুটির শিল্প। এগারো নম্বর প্রশ্ন, দেখো কোলোঘাই এবং কংসাবতী নদীর মিলিত প্রবাহ পরিচিত নিচের কি নদী নামে? কোলোঘাই বা কেলেঘাই বলা হয় তাকে। কোলোঘাই এবং কংসাবতী নদীর মিলিত প্রবাহ নিচের কোন নদী নামে পরিচিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান এ হলদি নদী। দেখো ভারতের বিভিন্ন নদীর সঙ্গমস্থল আমরা দেখে নেব। অলকানন্দা এবং ধৌলিগঙ্গার সঙ্গমস্থল বিষ্ণুপ্রয়াগ, অলকানন্দা এবং সরস্বতী নদীর সঙ্গমস্থল কেশব প্রয়াগ, অলকানন্দা এবং নন্দাকিনী নদীর সঙ্গমস্থল নন্দপ্রয়াগ, অলকানন্দা এবং পিন্ডার নদীর সঙ্গমস্থল কর্ণপ্রয়াগ, অলকানন্দা এবং মন্দাকিনী নদীর সঙ্গমস্থল রুদ্রপ্রয়াগ, অলকানন্দা এবং ভাগীরথী নদীর সঙ্গমস্থল দেবপ্রয়াগ। খুবই গুরুত্বপূর্ণ। বারো নম্বর প্রশ্ন, দক্ষিণ গোলার্ধে সবচেয়ে বড় দিন নিচের কোনটি? দক্ষিণ গোলার্ধে সবচেয়ে বড় দিন নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশান বি বাইশে ডিসেম্বর। তেরো নম্বর প্রশ্ন, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম প্রেসিডেন্ট কে ছিলেন? তো প্রথম প্রেসিডেন্ট ছিলেন option C W C Banerjee বা উমেশ চন্দ্র ব্যানার্জি। কত সালে? আঠেরোশো পঁচাশি সালে। এ ও হিউম কংগ্রেসের প্রতিষ্ঠাতা বা জনক। দাদাভাই নৌরোজি আঠেরোশো ছিয়াশি সালে প্রেসিডেন্ট হন। চোদ্দ নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের প্রথম সংশোধন আইন নিচের কোন সালে করা হয়েছিল?
প্রথম সংবিধান সংশোধন আইন নিচের কোন সালে করা হয়েছিল? সঠিক উত্তর দেখে নাও অপশান বি উনিশশো একান্ন সালে। পনেরো নম্বর প্রশ্ন, ভারতের অর্ধনগ্ন ফকির ব্রিটিশ প্রধানমন্ত্রী কার সম্বন্ধে এই কথাটি বলেছিলেন? নিচের কোন ব্যক্তির উদ্দেশ্যে ব্রিটিশ প্রধানমন্ত্রী বলেছিলেন ভারতের অর্ধনগ্ন ফকির? চারজন ব্যক্তির নাম রয়েছে গান্ধীজি, তেগ বাহাদুর সাপ্রু, বি আর আম্বেদকর এবং মোহাম্মদ আলী। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি গান্ধীজি। ষোলো নম্বর প্রশ্ন, প্যাসিফিক সুনামি ওয়ার্নিং সেন্টার কোথায় অবস্থিত রয়েছে? নিচের কোন শহরে প্যাসিফিক সুনামি ওয়ার্নিং সেন্টার অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান সি কোবেতে। সতেরো নম্বর প্রশ্ন, হাজার হ্রদের দেশ বলা হয় নিচের কোন দেশটিকে? ভিভিআই করবে প্রশ্নটিকে, বহুবার পরীক্ষাতে এসেছে। বিভিন্ন শহর বা দেশের উপনাম পরীক্ষা এসে থাকে। সতেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান ডি ফিনল্যান্ড। দেখো কিছু উপনাম এবং শহর সমূহের নাম দেখে নেব। সাদা হাতির দেশ বলা হয় থাইল্যান্ডকে, ইউরোপের ক্রীড়া ক্ষেত্র বলা হয় তাকে সুইজারল্যান্ডকে, ইউরোপের দুর্বল লোকের দেশ বলা হয় তুরস্ককে, বজ্রপাতের দেশ বলা হয় ভুটানকে, পঞ্চ ড্রাগনের দেশ বলা হয় তাইওয়ানকে, ম্যাপেল পাতার দেশ বলা হয় কানাডাকে। নেক্সট দেখো, দক্ষিণের ব্রিটেন বলা হয় নিউজিল্যান্ডকে, ইউরোপের ককপিট বলা হয় বেলজিয়ামকে, মুক্তোর দ্বীপ বলা হয় বাহরিনকে এবং লবঙ্গর দ্বীপ বলা হয় মাদাগাস্কারকে। নেক্সট আঠারো নম্বর প্রশ্ন, পৃথিবীর উচ্চতম স্বাদু জলের হ্রদ নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশান এ টিটিকাকা পৃথিবীর উচ্চতম স্বাদু জলের হ্রদ এবং বৈকাল হচ্ছে পৃথিবীর গভীরতম হ্রদ। উনিশ নম্বর প্রশ্ন, ভারতের রাষ্ট্রপতি জরুরি অবস্থা ঘোষণা করতে পারেন যদি নিচের কোনটি থাকে? চারটি অপশন দেখো, যুদ্ধ অথবা যুদ্ধের ভয়, সাংবিধানিক ব্যবস্থার ব্যর্থতা, আর্থিক অস্থিরতা, নাকি অপশানটি এই তিনটির যে কোনো একটি থাকলেই রাষ্ট্রপতি জরুরি অবস্থা ঘোষণা করতে পারেন। উনিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান ডি, এই তিনটির যে কোনো যে কোনো একটি থাকলেই রাষ্ট্রপতি জরুরি অবস্থা ঘোষণা করতে পারেন। কুড়ি নম্বর প্রশ্ন, বিক্রম সারাভাই স্পেস সেন্টার কোথায় অবস্থিত রয়েছে? নিচের কোন শহরে? সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশান এ তিরুবনন্তপুরম, সেখানে অবস্থিত রয়েছে বিক্রম সারাভাই স্পেস সেন্টার। একুশ নম্বর প্রশ্ন, নাগা পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ নিচের কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি সরামতি নাগা পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ। ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখো কিছু গুরুত্বপূর্ণ পর্বত এবং তাদের সর্বোচ্চ শৃঙ্গ দেখে নেব। কারাকোরাম পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ গডউইন অস্টিন বা কেটু, হিমালয় পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্ট, গারোয়াল হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ নন্দাদেবী, নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ দোদাবেতা, আন্নামালাই পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ আনাইমুদি এবং এটিও পশ্চিমঘাট পর্বতেরও সর্বোচ্চ শৃঙ্গ অর্থাৎ আনাইমুদি। পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ জিন্দাগারা, আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ গুরুশিখর, সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ ধূপগড়, মহাকাল পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ অমরকণ্টক। বাইশ নম্বর প্রশ্ন, ভারতের বিপ্লবের জনকী জননী কাকে বলা হয়? নিচের কোন ব্যক্তিকে ভারতের বিপ্লবের জননী বলা হয়ে থাকে? সঠিক উত্তর হবে অপশান সি ভিকাজি রুস্তম কামাকে। দেখো কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ এবং তাদের পরিচিত নাম দেখে নেব। সুভাষচন্দ্র বসু নেতাজি নামে পরিচিত, বিবেকানন্দ স্বামীজি নামে পরিচিত, লাল বাহাদুর শাস্ত্রী শান্তির মানুষ নামে পরিচিত, সর্দার বল্লভভাই প্যাটেল লৌহ মানব নামে পরিচিত, মহাত্মা গান্ধী বাপু বা জাতির জনক নামে পরিচিত, জওহরলাল নেহেরু চাচাজি নামে পরিচিত রয়েছে।
এছাড়া ইন্দিরা গান্ধী লৌহ মানবী নামে পরিচিত, মদনমোহন মালব্য মহামান্য নামে পরিচিত, রাজেন্দ্র প্রসাদ দেশরত্ন নামে পরিচিত, জিভি যোশী কাকা সাহেব নামে পরিচিত রয়েছেন। তেইশ নম্বর প্রশ্ন, আমার দেশকে ভালোবাসা যদি অপরাধ হয় তবে আমি অপরাধী, কে এই কথা বলেছেন? তো এই বিখ্যাত উক্তি করেছিলেন, সঠিক উত্তর হবে অপশান বি শ্রী অরবিন্দ। দেখো কিছু ঐতিহাসিক উক্তি বা স্লোগান এবং সেই সমস্ত ব্যক্তির নাম দেখবো যারা করেছিলেন। দেখো ভারত ভারতীয়দের জন্য বলেছিলেন স্বামী দয়ানন্দ সরস্বতী। আরাম হারাম হ্যাঁ বলেছিলেন জওহরলাল নেহেরু। সত্য মেব জয়তে বলেছিলেন মদনমোহন মালব্য। গরিবি হটাও বলেছিলেন ইন্দিরা গান্ধী। জয় জওয়ান জয় কিষান বলেছিলেন লাল বাহাদুর শাস্ত্রী। স্বরাজ আমার জন্মগত অধিকার বলেছিলেন বাল গঙ্গাধর তিলক। সারে জাহাঁ সে আচ্ছা বলেছিলেন মোহাম্মদ ইকবাল এবং আংরেজ পেট পে লাত মারতা হ্যায় এটি বলেছিলেন দাদাভাই নওরোজি। চব্বিশ নম্বর প্রশ্ন, যুগান্তর পত্রিকার প্রথম সম্পাদক কে ছিলেন? চারজন ব্যক্তির নাম রয়েছে। তো যুগান্তর পত্রিকার প্রথম সম্পাদক কে ছিলেন? সঠিক উত্তর হবে অপশান ডি ভূপেন্দ্রনাথ দত্ত। দেখো কিছু গুরুত্বপূর্ণ ঐতিহাসিক পত্রিকা প্রতিষ্ঠা কাল দেখব এবং সম্পাদকের নাম দেখে নেব। বেঙ্গল গ্যাজেট সতেরোশো আশি সাল থেকে চালু হয়, জেমস অগাস্টাস হিকি ছিলেন সম্পাদক। দিগদর্শন পত্রিকা চালু হয় আঠারোশো আঠারো সাল থেকে, জন ক্লার্ক মার্শম্যান ছিলেন সম্পাদক। সমাচার দর্পণ চালু হয় আঠারোশো আঠারো সাল থেকে, জন ক্লার্ক মার্শম্যান ছিলেন সম্পাদক। বাঙ্গাল গ্যাজেট প্রতিষ্ঠিত হয় আঠারোশো আঠারো সালে, গঙ্গা কিশোর ভট্টাচার্য ছিলেন সম্পাদক। সংবাদ কৌমুদী ছিলেন কৌমুদী পত্রিকা চালু হয় আঠারোশো একুশ সাল থেকে, রাজা রামমোহন রায় ছিলেন সম্পাদক। সমাচার চন্দ্রিকা প্রতিষ্ঠা সাল আঠারোশো বাইশ সাল, সম্পাদক ছিলেন ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়। এছাড়া দেখো পার্থেনন পত্রিকাটি চালু হয় আঠারোশো তিরিশ সালে, ডিরোজিও ছিলেন সম্পাদক। সংবাদ প্রভাকর চালু হয় আঠারোশো তিরিশ সালে, ঈশ্বরচন্দ্র গুপ্ত ছিলেন সম্পাদক। তত্ত্ববোধিনী পত্রিকা চালু হয় আঠারোশো তেতাল্লিশ সাল থেকে, সম্পাদক ছিলেন অক্ষয় কুমার দত্ত। হিন্দু প্যাট্রিয়ট চালু হয় আঠারোশো তিপান্ন সাল থেকে, সম্পাদক ছিলেন Girishchandra Ghosh. The Indian Mirror পত্রিকাটি চালু হয় আঠারোশো একষট্টি সাল থেকে, সম্পাদক ছিলেন কেশবচন্দ্র সেন। পঁচিশ নম্বর প্রশ্ন, বারাণসীতে বিপ্লবী কাজকর্মে রাসবিহারীকে বসু রাসবিহারী বসুকে কে সাহায্য করেছিলেন?
সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, বসন্ত বিশ্বাস রাসবিহারীকে সাহায্য করেছিলেন বারাণসীতে। টোয়েন্টি সিক্স, ভারতের পূর্বতম এবং পশ্চিমতম বিন্দুদ্বয়ের মধ্যে স্থানীয় সময়ের পার্থক্য কত? স্থানীয় সময় বলতে local time, local time difference. সঠিক উত্তর হবে অপশান এ এক ঘন্টা সাতান্ন মিনিট। আর যদি বলে স্ট্যান্ডার্ড টাইম ডিফারেন্স তখন হয়ে যাবে zero. Twenty seven, Bhilai steel plant কোন রাজ্যে অবস্থিত রয়েছে? নিচের কোন রাজ্যে ভিলাই স্টিল প্ল্যান্ট অবস্থিত রয়েছে? মিলে নাও অপশান সি ছত্তিশগড়ে। টোয়েন্টি এইট, হ্যামলেটেড গ্রামীণ জনবসতি ড্যাশের বৈশিষ্ট্য। সঠিক উত্তর হবে option A Madhya Pradesh. Twenty nine, পশ্চিমবঙ্গের উচ্চতম জাতীয় উদ্যান নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশান বি সিঙ্গালীলা জাতীয় উদ্যান পশ্চিমবঙ্গের উচ্চতম জাতীয় উদ্যান। তিরিশ নম্বর প্রশ্ন, জাতীয় উন্নয়ন পরিষদে আছেন নিচের কোন ব্যক্তিবর্গ? দেখো অপশানে সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, পরিকল্পনা কমিশনের সদস্যবৃন্দ নাকি উপরের সবাই? সঠিক উত্তর হবে অপশান ডি উপরের সবাই। একত্রিশ নম্বর প্রশ্ন, কুড়িটি অ্যামাইনো অ্যাসিডের মধ্যে কতগুলিকে অপরিহার্য বলে মনে করা হয়? তো কুড়িটির মধ্যে অপরিহার্য অপশান বি আটটি। বাইশ সরি বত্রিশ নম্বর প্রশ্ন, কার্বন সবচেয়ে বেশি পরিমাণে থাকে কোন কয়লাতে?
নিচের কোন ধরনের কয়লাতে সব থেকে বেশি পরিমাণে কার্বন থাকে? সঠিক উত্তর হবে অপশান এ অ্যানথ্রাসাইট কয়লাতে। এতে প্রায় আশি শতাংশের মতো কার্বন থাকে। সব থেকে ভালো কয়লা অ্যানথ্রাসাইট। বিটুমিনাসে থাকে ষাট থেকে আশি শতাংশ, লিগনাইটে থাকে চল্লিশ থেকে ষাট শতাংশ, আর পিট কয়লাতে থাকে কুড়ি থেকে চল্লিশ শতাংশ। তেত্রিশ নম্বর প্রশ্ন, হাতির জন্য বিখ্যাত কোন জাতীয় উদ্যান? নিচের কোন জাতীয় উদ্যানটি এলিফ্যান্ট বা হাতির জন্য বিখ্যাত? সঠিক উত্তর হবে অপশান সি পেরিয়ার জাতীয় উদ্যান। কোথায় অবস্থিত রয়েছে? কেরালা। থার্টি ফোর দেখো, light house of Mediterranean sea, ভূমধ্য সাগরের লাইট হাউস নামে পরিচিত রয়েছে নিচের কোনটি? সঠিক উত্তর হবে option B Stromboli. Thirty five, Vikramshila বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেছিলেন? সঠিক উত্তর হবে অপশান সি ধর্মপাল প্রতিষ্ঠা করেছিলেন বিক্রমশিলা বিশ্ববিদ্যালয়। থার্টি সিক্স দেখো, থার্টি সিক্স চৌরঙ্গি লেন চলচ্চিত্রের পরিচালক নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর হবে option C Aparna Sen thirty six Chowringhee Lane চলচ্চিত্রের পরিচালক। থার্টি সেভেন দেখো, জাস্কার রেঞ্জ গঠিত হয় নিচের কোনটির দ্বারা? চারটি অপশান, সামুদ্রিক অবক্ষেপ দ্বারা, রূপান্তরিত শিলা দ্বারা, হ্রদজাত অধক্ষেপ দ্বারা, নাকি উপরের কোনোটি নয়। সঠিক উত্তর হবে অপশান সি হ্রদজাত অবক্ষেপ দ্বারা। থার্টি এইট, সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সঠিক উত্তর হবে অপশান এ সিমুক।
দেখো কিছু গুরুত্বপূর্ণ ঐতিহাসিক রাজবংশ, তাদের প্রতিষ্ঠাতা এবং শেষ রাজা সম্পর্কে দেখব। হর্ষঙ্ক বংশের প্রতিষ্ঠাতা বিম্বিসার, শেষ রাজা নাগদশক। শিশুনাগ বংশের প্রতিষ্ঠাতা শিশুনাগ, শেষ রাজা কালাশোক। নন্দ বংশের প্রতিষ্ঠাতা মহাপদ্মনন্দ, শেষ রাজা ধননন্দ। মৌর্য বংশের প্রতিষ্ঠাতা চন্দ্রগুপ্ত মৌর্য, শেষ সম্রাট বৃহদ্রথ। কুষাণ বংশের প্রতিষ্ঠাতা কুজুলু কদফিসেস, শেষ সম্রাট বাসুদেব। সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা সিমুক, শেষ রাজা যজ্ঞশ্রী সাতকর্ণী। নেক্সট চল্লিশ নম্বর প্রশ্ন এবং আজকে ক্লাসের শেষ প্রশ্ন দেখো, নক্ষত্রের শক্তির উৎস কি? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, নিউক্লিয় সংযোজন। নিউক্লিয় সংযোজনের ফলে নক্ষত্রের মধ্যে প্রচুর পরিমাণে শক্তি উৎপন্ন হয়ে থাকে। তো এই ছিল আজকে ক্লাসে গুরুত্বপূর্ণ চল্লিশটা প্রশ্ন। উত্তর চল্লিশের মধ্যে কার কত স্কোর হয়েছে প্রত্যেকে কমেন্ট বক্সে কমেন্ট করে তোমরা জানাও।
ক্লাসটা শেষ করব, তার আগে গুরুত্বপূর্ণ ঘোষণা আরো একবার, আমাদের মিসলেনিয়াস পরীক্ষার স্মার্ট গাইড বুক তোমরা ডাউনলোড করে নাও ডিসক্রিপশন বক্স থেকে, যেখানে একশো নম্বরের দশটি ফুল মক টেস্ট পাবে, এছাড়া অনেক প্রশ্ন উত্তর পেয়ে যাবে। তো সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করলাম। প্রত্যেককে all the best, thank you, bye.